বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত দলের নাম নিঃসন্দেহে জামাত ইসলামী। সাম্প্রতিক সময়ে দলটির জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে এবং তা স্পষ্ট হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনে তাদের ভূমিধস বিজয়ের মাধ্যমে। আর এই অপ্রত্যাশিত বিজয়ের পর থেকেই দেশের রাজনীতিতে এবং আন্তর্জাতিক মহলে জামাতকে ঘিরে নতুন কৌতূহল শুরু হয়েছে। তবে এবার বিষয়টি আরও আলোচনায় এসেছে এক মার্কিন কূটনীতিকের জামাতকে ক্ষমতায় দেখার আগ্রহ থেকে। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম এই সময়ে প্রকাশিত একটি বিশেষ প্রতিবেদন হাওয়া পর্ব তিন, ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামাত শিরোনামের ওই প্রতিবেদনে ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় তুলে ধরেছেন সেই মার্কিন কূটনীতিকের বিশ্লেষণ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেখানে তিনি উল্লেখ করেছেন, বহু দশক ধরেই যুক্তরাষ্ট্রের আগ্রহ জামাতকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের মার্কিন কনস্যুলেটের এক অভিজ্ঞ কূটনীতিক সাক্ষাৎকারে জামাতকে ক্ষমতায় আনার পক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান ব্যাখ্যা করেছেন। যদিও সংবাদ মাধ্যমটি কূটনীতিকের নাম প্রকাশ করেনি, তবে তিনি পাঁচটি স্পষ্ট কারণ উল্লেখ করেছেন কেন যুক্তরাষ্ট্র চায় জামাত সরকার গঠন করুক। প্রথমত তিনি বলেছেন, জামাতের নেতারা উচ্চশিক্ষিত, তাই তাদের নেতৃত্ব হবে অত্যন্ত দক্ষ। আর জামাত নেতাদের অনেকেই বাণিজ্যে সফল এবং আধুনিক চিন্তাধারার। দ্বিতীয়ত তিনি উল্লেখ করেন যে জামাতের নেতারা ভদ্র, তাই তাদের সঙ্গে আলোচনায় বসা সহজ এবং তারা সভ্য আচরণের মাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরতে জানে। তৃতীয় কারণ হিসেবে এই কূটনৈতিক এক বিস্ফোরক দাবি করেন। তিনি বলেন, জামাত বাংলাদেশের ইতিহাসে একসময় ক্ষমতাসীন দলের নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছিল, তাই তাদের প্রতি এক ধরনের সহানুভূতি রয়েছে। চতুর্থত তিনি বলেন, জামাত প্রগতিশীল রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। তারা তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলাই চলে। সবশেষে তিনি বলেন, যুক্তরাষ্ট্র মনে করে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে জামাতকে একবার ক্ষমতায় বসানো উচিত। ফেল করলে জনগণই তাদের প্রত্যাখ্যান করবে, কিন্তু অন্তত একটি সুযোগ পাওয়া তাদের প্রাপ্য। এই কূটনীতিকের বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে, কারণ এত স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জামাতকে ক্ষমতায় দেখতে চাওয়ার বার্তা এর আগে খুব কমই এসেছে। এতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের পরবর্তী নির্বাচনে জামাতের সম্ভাবনা এখন কেবল দেশীয় রাজনীতিতে সীমাবদ্ধ থাকছে না, বরং আন্তর্জাতিক সমীকরণেও গুরুত্ব পাচ্ছে। ফারিন রহমান প্রীতি, এনপিবি।